ধান কাটি কাটি ধান কাটি, ধানে ধানে সোনা ফইলা মাটি হইল খাটি, ধানে ধানে সোনা ফইলা মাটি।
আজ পহেলা অগ্রহায়ণ, বছর ঘুরে আবারও এলো নবান্ন উৎসব।
ধান কাটি কাটি ধান কাটি, এই ধান কাটি কাটি ধান কাটি, ধানে ধানে সোনা ফইলা মাটি হইল খাটি।
বাংলার প্রকৃতি এখন হলুদ সবুজে একাকার, নয়নাভিরাম অপরূপ প্রকৃতি, সোনালি ধানের প্রাচুর্য, আনন্দ ধারায় ভাসছে কৃষকের মন। বাড়ির উঠানে নতুন ধানের মৌ মৌ গন্ধ। ঋতু বৈচিত্র্যে হেমন্ত আসে শীতের আগেই। কার্তিক আর অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু, আর নবান্ন হচ্ছে হেমন্তের প্রাণ। আদিগন্ত মাঠ জুড়ে এখন হলুদে সবুজে একাকার নয়নাভিরাম অপরূপ প্রকৃতি। হিম হিম হেমন্ত দিন, বাঙালির প্রধান অন্ন, আমন কাটার মহেন্দ্র সময়। প্রজন্মের পর প্রজন্ম ধরে অগ্রহায়ণের প্রথম দিন বিশেষ এই লৌকিক প্রথা পালন হয়ে আসছে বরেন্দ্র জুড়ে। কোথাও কোথাও মাঘ মাসেও নবান্ন উদযাপনের প্রথা রয়েছে। নবান্ন বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী শস্যোৎসব। বাংলার কৃষিজীবী সমাজে শস্য উৎপাদনের বিভিন্ন পর্যায়ে যে আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়, নবান্ন তার মধ্যে অন্যতম। নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন। নবান্ন উৎসবে হিন্দুদের একটি প্রাচীন প্রথা। হিন্দু শাস্ত্রে নবান্নের উল্লেখ ও কর্তব্য নির্দিষ্ট করা রয়েছে। হিন্দু বিশ্বাস অনুযায়ী নতুন ধান উৎপাদনের সময় পিতৃপুরুষ অন্ন প্রার্থনা করে থাকেন। যান্ত্রিক এই সময়ে এসেও ভাটা পড়েনি উৎসবে। অগ্রহায়ণের প্রথম দিন ষোলোই নভেম্বর বরেন্দ্র অঞ্চল জুড়ে একযোগে শুরু হয়েছে ধান কাটা উৎসব। বরাবরের মতো এবারও নবান্ন অনুষ্ঠানের আয়োজন ছিল রাজশাহীর গোদাগাড়ী উপজেলার চৈতন্যপুরে। স্থানীয় কৃষক মনিরুজ্জামান এই আয়োজনের উদ্যোক্তা। সাঁওতাল রমণী ও পুরুষদের ধান কাটার প্রতিযোগিতার মধ্য দিয়ে এই উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।